রেস্টুরেন্ট বা রাস্তার ধারের দোকানের মতো ক্রিস্পি আর জুসি চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে? খুব সহজভাবে একদম দোকানের মতোই টেস্ট এবং ক্রিস্পি চিকেন পকোড়া আজ আমি আপনাদের করে দেখাবো। আপনারা যদি এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখেন, তাহলে আশা করি আপনারা আর রাস্তার ধারের দোকান থেকে চিকেন পকোড়া কিনে খেতে চাইবেন না। তাহলে আজকে আমাদের রেসিপি চিকেন পকোড়া। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন পকোড়া বানানোর জন্য সবার প্রথম আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে উইথ বোন চিকেনও ব্যবহার করতে পারেন। চিকেনের পিসগুলো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ টক দই। এবার এই সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করার পর কমপক্ষে তিরিশ মিনিট মতো এইভাবেই রেখে দিতে হবে। ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টা পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। আপনারা যত বেশি সময় এই চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে রাখবেন, চিকেনটা খাওয়ার সময় ততটাই সফট আর জুসি হবে ভেতর থেকে। আমি এখানে তিন ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখেছিলাম। তিন ঘন্টা পর ফিরে আসলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা কুচি, একের চার চা চামচ হলুদ গুঁড়ো। আর এর পরে তিনটি উপকরণ কিন্তু নিশ্চয়ই দেবেন। প্রথমটি হলো হাফ চামচ গোটা ধনেকে হাতের তালুতে একটু ঘষে বা ক্রাশড করে দিয়ে দেবেন। দ্বিতীয়টি হলো একের চার চামচ জোয়ানকে একটু হাতে ঘষে দিয়ে দেবেন। আর তৃতীয়টি হলো একের তিন চা চামচ রোস্ট করে গুঁড়ো করা কাসৌরি মেথি। এই তিনটি উপকরণের জন্যই টেস্টটা রেস্টুরেন্টের মতো আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়, সব মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। এবার কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দেড় চামচ কর্নফ্লাওয়ার আর দেড় চামচ বেসন। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য ধনে পাতা কুচি। এবার সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে একটি ছোট্ট টিপস, চিকেনের বাইরের কোটিংটা খুব বেশি মোটা যেন না হয়। চিকেনটা ভালোভাবে কভার হবে এতটা কোটিং হলেই হবে, বেশি মোটা কোটিং যেন না হয়। এবার চলুন পকোড়াগুলো ভেজে নেওয়া যাক। আমি এখানে কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলের টেম্পারেচার মিডিয়াম থাকবে সেই সময় চিকেনের পিসগুলোকে দিয়ে দেবেন। এই সময় চিকেনগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন। হাই ফ্লেমে ভাজলে চিকেনের বাইরেটা রং চলে আসবে আর চিকেনের ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু হালকা করে ভাজা হয়ে গেলে নিচের দিকটা উল্টে দেবেন আস্তে আস্তে এভাবে।
এই চিকেন পকোড়ার চিকেনগুলোকে ভাজারও একটা পদ্ধতি আছে। একবারেই চিকেনগুলোকে পুরোপুরিভাবে ভেজে নিতে নেই। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুবার ধরে ভেজে চিকেন পকোড়াকে ক্রিস্পি আর জুসি বানানো হয়। দেখুন, মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এই সময় চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এবার চিকেনটাকে দু মিনিটের জন্য রেস্টে রাখবো। দু মিনিট পর এই চিকেন পকোড়াগুলোকে ফুল ফ্রাই করে নেব। আমি এখানে কমপক্ষে ছ থেকে সাত মিনিট মতো চিকেনগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দু মিনিট রেস্টে রাখার পর চলুন সেকেন্ড টাইম চিকেন পকোড়াগুলোকে ডিপ ফ্রাই করে দেখাচ্ছি। প্রথমবার চিকেন পকোড়াগুলো ভাজার ফলে যে এক্সট্রা ম্যারিনেশনটা তেলের মধ্যে পড়ে রয়েছে সেটাকে ছাঁকনি দিয়ে এভাবে একটু তুলে নিলাম। তারপর এর মধ্যে সেকেন্ড টাইম চিকেন পকোড়াগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এই সময়ও গ্যাসের ফ্লেম থাকবে medium to high. Medium to high ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই দেখবেন এরকম সুন্দর কালার এসে গেছে। এবার এটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপর একদম গরম গরম পরিবেশন করুন আপনাদের পছন্দ সসের সাথে। দেখুন আমাদের চিকেন পকোড়াটা কতটা বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে জুসি হয়েছে। আমি এখানে চিকেন পকোড়াটা একটু টমেটো কেচাপ আর কাসুন্দি সসের সাথে পরিবেশন করছি। আশা করি এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।